তো এই বাড়িটার সম্বন্ধে আমরা আজকে শুনবো, কোথায় আছে এই বাড়িটা, কোথা থেকে আসতে হয়, সব আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকি। এই বাড়ির মধ্যে কি মনে হচ্ছে লোক আছে?
ছিল। হ্যাঁ, বাড়িতে লোক আছে।
কি এই বাড়িতে লোক কে থাকে এখানে?
গণেশ,
গণেশ। ওনার বাড়ি কোথায়?
বাংলাদেশ ছিল।
হ্যাঁ, যে কথা বলছিলাম, যারা ভাবছেন যে এই চর শম্ভুনগর যে যেখানে আমরা যাচ্ছি, তো যদি আপনি যেতে চান কখনো, তো আপনাকে পিডব্লিউ মোড় থেকে হাই রোড ছেড়ে আপনাকে একটা গলি রাস্তা বাঁ দিকে চলে আসছে। যারা কলকাতা থেকে আসছেন বাঁ দিকে চলে আসছে, আর যারা আপনার বহরমপুর থেকে আসছেন তাদের জন্য ডান দিকে। তো এই যে এই রোডটা ধরে রোডটা ধরে আপনাকে যেতে হবে রাজবাড়িতে। তো আমরা রাজবাড়িতে যাচ্ছি, চলুন। তো টোটোতে আছি, টোটোতে আপনার চর শম্ভুনগর যেতে আপনার পাঁচ সাত কিলোমিটার, কমসে কম পাঁচ সাত কিলোমিটার লাগবে যেতে। তো এই যে আমরা চলেছি, ঠিক এই রোডটা ধরে আপনাকে যেতে হবে। তো চলুন সেখানে যাচ্ছি, সেখানে যাওয়া যাক, সেইখানে গিয়ে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। যে আমরা জলঙ্গি নদীর পাশ দিয়ে যাচ্ছি চর শম্ভুনগর। দেখা যাক কতটা রাস্তা, কোনোদিন যাইনি, শুনেছি কৃষ্ণনগরের পাশেই, তো শুনছি পাঁচ সাত কিলোমিটার আমাদেরকে এখনো যেতে হবে। যাওয়া যাক, চলুন। তো চলো, এই ক্ষেত মাঠ সব খাল বিল পার করে যাচ্ছি সেই শম্ভুনগর। কতটা যেতে হবে বললো একজন তিন কিলোমিটার, আমাদের তো সাত কিলোমিটার অলরেডি রান দেওয়া হয়ে গেল এই রাস্তা ধরে। দেখি আর কত টাইম লাগে।
যাবো কোন দিক দিয়ে?
তো এই যে বন্ধুরা, অনেক বিপদের মুখে আজকে সেই চর শম্ভুনগর সেই বাড়িতে পৌঁছাচ্ছি। দেখো রাস্তাটা কত ভিতর দিয়ে, মানে এই জঙ্গলের মধ্যে দিয়ে, মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এই যে আমাদের টোটো চলে এসছে। তো এই যে আমরা চলে এসেছি, যেটা এমন একটা জায়গায় চলে এসেছি, সত্যিকারে মনে হচ্ছে যেন আমরা কি বলবো সুইজারল্যান্ড চলে এসেছি। সুইজারল্যান্ডে আপনি যেসব বাড়িগুলো বা আমেরিকায় যেসব বাড়িগুলো দেখে থাকেন, ঠিক বাড়িটা দেখবেন একদম অবিকল সেই রকম বাড়িটা। দেখুন, এই দেখুন বাড়িটা দেখুন কত সুন্দর একটা বাড়ি। এইখানে আমরা আজকে পৌঁছে গেছি। অনেক দিন একজনের মুখে গল্প শুনেছিলাম যে এইখানে একটা এত সুন্দর বাড়ি আছে, তো দেখে আমার মানে খুব ভালো লেগেছিল, তার জন্য আমি একটা ভিডিও করতে চলে এসেছি। তো এই ভিডিওটা খুব সুন্দর লাগবে। তো এইখানে দেখুন, এটা কিন্তু কলকাতা নয়, এটা একদম গ্রামের মধ্যে, কৃষ্ণনগর থেকে পাক্কা আট কিলোমিটার ভিতরে চলে এসেছি। তো এইখানে আমি একটা মূর্তি দেখাচ্ছি, দেখুন মূর্তিটা আপনারা চিনতে পারবেন। দেখুন এই মূর্তিটা আপনারা সচরাচর কোথাও পাবেন না, কিন্তু এই যে ইংল্যান্ডের রানীমা, এর নাম হচ্ছে রানী ভিক্টোরিয়া। দেখুন ভালো করে পড়ে নিন এখানটা কি লেখা আছে। হ্যাঁ, এটা রানী ভিক্টোরিয়া। তো সেইখানে আজকে আমরা পৌঁছে গেছি। তো দেখব, বাড়ির ভিতরে তো যাওয়া যাবে না, তো বাইরে থেকে সম্ভবত দেখব।
তো এই যে একদম পুরো ওল্ড ফ্যাশনে সম্পূর্ণ। এখানে আর একটা রানীমায়ের মূর্তি আছে, দেখবো আমরা। দেখলাম এই যে এদিকেও একটা মূর্তি আছে রানী ভিক্টোরিয়া, সেম টু সেম। এইদিকে একটা আছে আর ওই যে আর একটা আছে ওই দিকটায়, ওই যে। তো পুরো চত্বরটা দেখুন, একদম পুরো মনে হচ্ছে যেন কোথাও মানে সুইজারল্যান্ড কিংবা ইংল্যান্ডে চলে এসেছি আমরা। এই যে এই যে দেখুন গাছপালাগুলো, মাঠ ঘাট গাছপালা, এই যে। আর সঙ্গে কে কে এসছে, এই যে এই যে সহযোগিতায় আছে এই যে ডাইরেক্টর, রাইটার, এই যে ক্যামেরাম্যান মাঝখান থেকে এই যে চোখ মুখ ধরে লজ্জা পাচ্ছে। চলো
আমি ক্যামেরাম্যান।
একদম আরও এই সাইডটা দেখবো। একটা লিচু গাছ, আমরা এমন টাইমে এসেছি যে লিচুর টাইমে যে লিচু গাছে ধরে গেছে, খুব ভালো লাগছে। এই যে দেখুন, এই বাড়িতে এখন কেউ আছে নাকি কেউ বাস করে নাকি আমার জানা নেই। তো বাড়িটা কিন্তু অপূর্ব লাগছে, সুন্দর। এটা বাড়ি নাকি কোনো মিল ছিল আগে, কি ছিল আমার ঠিক সঠিক জানা নেই। জায়গাটার নাম হচ্ছে আপনার কৃষ্ণনগর থেকে আট কিলোমিটার দূরত্ব, চর শম্ভুনগর। তো এই বাড়িটি কিন্তু বহুত দিন থেকে আছে। তো এখানকার গ্রামের লোক কাছ থেকে আমি শুনলাম, তো কেউ বলতে পারছে না যে বাড়িটা কতদিন আগে থেকে তৈরি হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটা ঢোকার আগেই সিঁড়ির দুই সাইডে দুটো ভিক্টোরিয়ার মূর্তি করা আছে, এই সাইড একটা, এই সাইড একটা। এই যে গ্রামের গরুগুলো চলছে এই যে বাড়িটার সামনে দিয়ে, খেতিতে নিয়ে যাচ্ছে হয়তো একজন। তো বাড়িটা যে কতদিন থেকে আছে এখানে কেউ বলতে পারছে না। এই বাড়িটার সামনে একটা খুব সুন্দর ফুল গাছ, ফুলগুলো ফুটে আছে, খুব ছোট্ট ছোট্ট ফুল। তো এই যে এই সাইডটা আমি দেখছি। এ বিশ্ব, ও কাকু বলছি এই বাড়িটা কার বাড়ি?
বহুদিন বাড়ি কোম্পানি।
মানে কোম্পানির বাড়ি? কি কোম্পানির বাড়ি?
কি কোম্পানি অর্ধ আমি জানি না, কোম্পানি
মানে আপনারা এখান কতদিন আছে আপনি এখানে? আপনার বাড়ি এখানেই? কতদিন থেকে এখানে আপনি দেখছেন এই বাড়িটা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি বছর থেকে দেখছেন, মানে তা কতদিন হয়েছে বাড়িটা আপনি বলতে পারবেন না, তাই তো? তো কোম্পানির বাড়ি, মানে এই বাড়িটা কি কোনো মিল টিল বা কোনো ইয়ে, কোনো এই বাড়ির মধ্যে কি মনে হচ্ছে লোক আছে?
মিল তো ছিল, চিনি মিল ছিল মিল। হ্যাঁ, বাড়িতে লোক আছে।
কি এই বাড়িতে লোক কে থাকে এখানে?
গণেশ।
গণেশ। ওনার বাড়ি কোথায়?
বাংলাদেশ ছিল।
ও, উনি মানে এখন দেখাশোনা করে বাড়িটা, তাই না?
উনি ওনার বাবা কিনেছে।
ওনার বাবা কিনেছেন বাড়িটা, উনি আছে নাকি?
এই বাড়ি ও জমি,
বাড়ি জমি সব উনি কিনে নিয়েছেন। এমনি ভিতরে মানে বাড়ি, আর অন্য কোনো মিল টিল বা কোনো কিছু নয় ভিতরে, তাই না?
মিল সব চারদিকে,
ওই ওই সাইডে দেখলাম একটা মিল, চিনির মিল ছিল, তাই না এখানটা?
ওই সাইডে ওই সাইডে।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা শম্ভুনগর।
হুম, শম্ভুনগর।
আমি শুনলাম চর শম্ভুনগর। চর শম্ভুনগরটা কোন দিকে?
ওই পাশে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম স্বপন ঘোষ।
তপন ঘোষ। বাহ, গুড। তো শুনলেন, বাড়িটি অনেক দিন থেকে কেউ বলতে পারে না কতদিন তৈরি হয়েছে এই বাড়িটা। তো আমরা স্বপন ঘোষের মুখ থেকে যতটা শুনলাম, বাংলাদেশের কোনো এক ব্যক্তি বাড়িটা কিনেছেন, তিনার ছেলে নাকি এই বাড়িটার ভিতরে আছে, তো বাইরে বার হয়নি, যে কারণে আমরা কাউকে সঙ্গে পেলাম না। যতটুকু পারলাম আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, দেখি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন, সবাই দেখবে। বাই।